এর জন্য আমার বুজুর্গণ, বন্দায় যখন জমিনের মধ্যে নমাজ পড়ব, এই নমাজের কারণে আল্লাহ বন্দার অভাব অনটন রে আল্লাহ সরাই দিবা। ও মা বইন, দুনিয়ার কাম দূরে সরাইলাও, যখন জমিন নমাজের সময় আইব তখন জমিন নমাজ পড়িও, আল্লাহ তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিবা। আহসানুল মাওয়াইজ কিতাবের মধ্যে আনইন, আল্লাহর এক বান্দে জমিন নমাজের সময় এসে নমাজ আরম্ভ করছেন, দুধের সন্তান মার কিনারও মায়ে নমাজ আরম্ভ করেন আর আল্লাহ দরবারে দোয়া করেন যে আয় আল্লাহ, আমার জাদুমণির তোমার হাওলা করিয়া আমি মা জমিনও তোমার নমাজ আরম্ভ করলাম, আল্লাহ আমার জাদুমণির আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহর বান্দে যখন জমিন নমাজ আরম্ভ করছেন, সন্তান কিন্তু মার দ্বারো, ও সময় শয়তান আইল, শয়তানে আইয়া চাইল আল্লাহর বান্দির জমিন কিভাবে নমাজটা ভঙ্গ করাইল যায়। হে আমরা প্রকাশ্য দুশ্মন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের জন্য জাহিরা দুশ্মন। মাত বোঝা যাত প্রত্যেকের লগে ভাই শয়তান আছে। শয়তানে যদি লোক ধরি লইতে পারে তে যত সময় গুড়া করছে না লোক ছাড়িয়া যাইত না, তার নাম হইল শয়তান। এটা বহু বড় বড় মানুষের ধ্বংস করে লইছে শয়তানে, ধ্বংস করছে না, ধ্বংস করে লইছে। আল্লাহর বান্দি খালিস নিয়তে আল্লাহরে খুশ রাজি করার জন্য জন্নতর আশায় দুজখ হারাম হওয়ার লাগি আল্লাহর বান্দি ছোট বছর হইতো না ওলা বাচ্চারে দাঁড় রাখিয়া মায়ে কইলা এগু তো আর আটা জানে না, যাইতো না, আমি নমাজটা পড়িলে। আল্লাহর বান্দি যখন নমাজ আরম্ভ করছেন, হঠাৎ আপনার শয়তান দাঁড় হইছে, কইল মহিলা তুমি জমিনে এমন নমাজ আরম্ভ করলাই, তোমার সন্তান ফাঁক গরু চুলার মধ্যে গিয়া পড়িয়া যার। ও মহিলা, আমি অনুরোধ করিয়ার তোমার জীবনে অনেক দিন জমিন নমাজ পাইবাই, কিন্তু যদি তোমার জাদু মারা যায় এই জাদুরে আর তুমি জমিন পাইতাই না। যদি তোমার সন্তান মারা যায় পাইতাই না, নমাজ তো পাইবাই, আজ আসর পড়িবার সামনে খাইলে তো পাইবাই, বলে না রে ভাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর বান্দির মনে হয়েছে আমি আল্লাহর নমাজ পড়িয়া আল্লাহরে খুশ রাজি করার লাগি, আমিও আল্লাহর, আমার সন্তানও আল্লাহর, ও যদি জ্বলে জ্বলি যাও খোদার কসম আমি নমাজ ভাঙ্গিতাম না। হও না সুবহানাল্লাহ। কি পরিমাণ ইমান মজবুত আসলে এই মহিলা, নেককারিনী মহিলা। আমার বুজুর্গ, শয়তানের মনে হইল আল্লাহর বান্দির যদি ডর দেখায়, সন্তানের জন্য ভয় দেখাই, তাহলে নমাজটা ভঙ্গ করব। আল্লাহর বান্দে নমাজ ভঙ্গ করিল না, নমাজ ছাড়ইল না। শয়তানের খালি গুছা উঠে দাঁড়াইয়া কইল, মহিলা, তুমি জমিনে এমন নমাজ আরম্ভ করলাই, তোমার সন্তান মারা যাইব, এখানে চুলার দ্বারো গেছে, তোমার সন্তান চুলার মধ্যে জ্বলিয়া নাই হয়ে যাইব। আল্লাহর বান্দে নমাজ ভঙ্গ করিল না। শয়তানে বারবার চেষ্টা করলো, খামাইছে না। শেষ সময় শয়তানের মন হইল, তুই তোর নমাজ পড়, আমি তোর জাদুরে জ্বালাইলাই, যদি আগুনের মধ্যে ফেলাই, যদি সন্তান জমিনও মারা যায়, তাহলে জীবনে আর তুই নমাজ পড়িতে নাই। যদি মরি যায় তে তো বেটিয়ে গুছা করি কইব নানি, দারুণ আশ্রয় নমাজও লাগলাম, আমার হুয়া আর আইছে, আবার নমাজ আছে, জীবনও লাগিছে। আল্লাহর হাওলা করিয়া দিও, লাভ হইব বাইরে। আল্লাহর বান্দে নমাজ আরম্ভ করার আগে দোয়া করছে নাই, আল্লাহ আমার দুধের সন্তান, আমার কলিজার তোমার জাদুমণি তোমার হাওলা করিলাম, আল্লাহ আমি নমাজ আরম্ভ করিয়ার আমার জাদুমণির আপনি মৌলায় হেফাজত করিলাম। আল্লাহর বান্দে নমাজ ভঙ্গ করিল না, জাদুর ভাই খেয়ালও নাই, নমাজ পড়িতেছে। শয়তানের গুসা উঠিল, শয়তানে আপনার শূন্যে তোলা মারিয়া মুহূর্তের মাঝে এই দুধের শিশুরে উন্দালো, চুলার মধ্যে নিয়ে ছাড়িয়া দে। আমার বুজুর্গ, ছোট ছোট বাচ্চারা জমিন লাল কোন জিনিস দেখলে পছন্দ করে, করে না? সন্তানের চকলেট দিলে চকলেট খাইব, পয়সার ভাই চাইতো নাই। এই আল্লাহর বান্দি নেককারিনী মহিলার আওলাদ, এই দুধের বাচ্চারে যখন শয়তানে চুলার মধ্যে বহু আগে রান্না শেষ হইছে, আংটা রইছে চুলার মধ্যে, আর কিচ্ছু নাই, চুলার মধ্যে নিয়ে ছাড়িয়া দেয়। আল্লাহর বান্দির সন্তানের মায়া নাই, দুনিয়ার মায়া নাই, আল্লাহর কুদরতের কদম সজিদা আরম্ভ করলাম। ওই সময় দেখা যায় শয়তানে চুলার মধ্যে ছাড়িয়া সরিয়া যায়। আল্লাহর বান্দির দুধের সন্তান আওলাদে চুলার মধ্যে দেখছে লাল কি জিনিস, দুধের বাচ্চায় হাত লম্বা করিয়া একটা লাল আগুনের আংটা আ করিয়া মুখ দে, এইভাবে চকলেটের মতন খাইতেছে। হন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির যখন জমিন নমাজ শেষ হয়ে যায়, নমাজ শেষ হওয়ার পরে আইয়া দেখো আমার জাদু জমিন নাই, আমার জাদুর শয়তানে চুলার মধ্যে জ্বালাইলার। মায় আঞ্জা করে ধরিয়া জাদুরে কুললয় আর চুমা খায়। দেখেন আল্লাহ রব্বুল আলামিনে ওলা হেফাজত করছে, এই দুধের সন্তানের একটা পশম পর্যন্ত জ্বলিছে না।
জোরে হও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দে চিন্তার মধ্যে পড়ে গেছে। হঠাৎ দেখলাম আমার জাদু চকলেটের মতন কি জিনিস শুইয়া খার। মা জননী ফরমাইল, ও জাদুমণি, তোমার মুখের মধ্যে কি জিনিস আমি দেখি? মায় আ করিয়া মুখের মধ্যে আঙ্গুল ঢুকাইছে, যেমনে মায়ে লাল দেখছনে দেখিয়া ডরাই যায় না, আল্লাহ আমার জাদুমণি আগুনের আংটা মুখ দিলাইছে, আমার জাদুমণির জিব্বা জ্বলিয়া ছালি হয়ে যাইব। মায় টান দিয়া বার করছ, বার করার বাদে দেখা যায় এই দুধের সন্তানে আগুনের লাল আংটা মুখের মধ্যে ঢুকাইছে। আর মায়ে নমাজ পড়ো আল্লাহর হাওলা করার কারণে আল্লাহ এই দুধের বাচ্চার মুখ আল্লাহ লাল আগুনের আংটা আল্লাহ সোনায় পরিণত করে দিলাইছেন। হও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার মা বোন হল আমার অনুরোধ হইল, এই জমিনের মধ্যে নমাজ কোনো সময় জমিন ছাড়িও না। বেনমাজির সোয়া খাবাও নেই, অন্য জিনিসও সোয়া খাওয়াও ভালো, বুঝেছেন? নাম দরিয়ার নামি। এর কারণে আমরা নমাজ খেয়াল করতাম, টাইম মতো নমাজ রে আদায় করতাম। কারণ যে ঘর নমাজ আছে এই ঘর আল্লাহর রহমত আর বরকত হয়। নবীজি ফরমাইন, তোমরা ঘর রে কবর বানাইও না, কারণ কবরও নমাজ আছে না, এর কারণে ঘর এখান কবর হয়ে যায়। ঘর নমাজ পড়া লাগবো, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা লাগবো। তবে আমরা তো মা বই নকল বহু বালা, 100 বেঠিন্তর মাঝে 85% মহিলা হলে নমাজ পড়েন। হন সুবহানাল্লাহ। ও ঠান্ডার মাঝে রায় আল্লাহর বন্দারে খানি খাবাইয়াও এর বাদে দেখবাই উজু করিয়া আল্লাহর বান্দে জমিন মুসল্লাত বইয়া নমাজ আদায় করিয়া রাত ঘুমায়। বহু মহিলা হল আছে রাত 3টার সময় উঠিয়া আপনার উজু করিয়া তাহাজ্জুদের নমাজ পড়েন, পড়েন না? আমরা তো নে ভালো, আমরা দাঁড়াইয়া যদি হই রে উঠো না, টাউনও যাইতাম বিয়া নেই তা বুঝোস না, তোর কি গিয়া হয়েছে বেসময় চালাইছে, হ্যাঁ ও যে ডিস্টার্ব দিলাই, এটা নিয়ম নাই তো ভাই। এই দুনিয়া আমাদের জন্য আখেরাতর ক্ষেত্র জায়গা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মতের মধ্যে ওলা এক সময় আইব, যে সময়ের মধ্যে মানুষে পাঁচটা জিনিস ভালো পাইব, পাঁচটারে ভুলে যাইব। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাঁচটা কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনাদ দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে ভরে যাইবা, কিন্তু বন্দার আখিরার জীবনটা বরবাদ হয়ে যাইবে। বন্দা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত ভরব, ওয়ানসাউনাল আখিরা, এবং বন্দা আখিরাত আপনার বলিয়া যাইব। এর জন্য বাইরে দুনিয়ার মায়া ছাড়ো, দুনিয়ার মহব্বত রে জমিন বিসর্জন দেও। আল্লাহর হাবিবে ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। আমার নবী ফরমায়, দুনিয়ার মায়া মহব্বত হইল জমিনের মধ্যে যত বুড়াই হল আছে সারা বুড়াইর জোড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, দুনিয়ার মায়া, জমিন যা বুড়াই আছে সারার জল হইল দুনিয়ার মায়া। এর কারণে বন্দায় যত সময় পর্যন্ত দুনিয়ার মায়া ছাড়িত নাই, বন্দার জীবন তার জন্য কামিয়াবি জীবন হওয়া সম্ভব নয়। সম্ভব আছে? দুনিয়ার মায়া ছাড়া লাগবো, দুনিয়ার লালচ ছাড়া লাগবো, তাহলে আপনার আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। কষ্ট আর মানুষের। হযরত মৌলানা সাইদ আহমদ সাহেব আইসই থাকিন, সাইদ আহমদ সাহেব রে আস্তে আস্তে লইয়াও, কারণ মানুষের কষ্ট দেখি আর 10টা হইয়া আসছে, 10টা বাজে গেছে, রাইত না হইছে, এটা বহুত সময় হয়ে গেছে, 1.25 ঘন্টার উপরে হইয়া আসছে। এর কারণে আজ যত লম্বা ওয়াজের দরকার নাই, মানুষ আস্তে আস্তে ফর্তা ফাতরা না হইবা কিবার আমি খারাপ পাইব। এর কারণে আমি কিছু কোরআন হাদিস শুনে মাতিলাম, আপনারা গুসা করছেন। আরেকটা বিষয় দেওয়া হয়েছে আমার পর্দা, পর্দার ওয়াজ আমি ডিসেম্বর করিয়া গেছি হসাইতে, আজ তোলা আবার আমি আলোচনা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। নবীজি ফরমায়, জমিনত যত জিনিস আছে প্রত্যেকটা জিনিসের মাঝে, জমিনত যত জিনিস আছে প্রত্যেক জিনিসের একটা চরিত্র আছে, আছে না? ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনত যত জিনিস সারার একটা চরিত্র আছে। ও খালকুল ইসলামি হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া। হন সুবহানাল্লাহ, হায়া লজ্জা শরম। নবীজি ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবী হলো সুন্নতের মাঝে বড় বড় 60টা সুন্নত। কয়টা? 60টা। এর মাঝে একটা হইল আসিওয়াক, জমিন মিসওয়াক করাইল নবীগণের সুন্নত। বাইরে জমিনের মধ্যে মিসওয়াক করিও, মিসওয়াক আমরা করিনি। মিসওয়াক করাইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতে যখন জমিন মিসওয়াক করব, মিসওয়াক করার কারণে আল্লাহ বান্দার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন। হনা সুবহানাল্লাহ। যে বান্দা জমিনের মধ্যে মিসওয়াক করবাই, এই মিসওয়াক ব্যবহারের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ সরাইবা। বান্দা মিসওয়াক করবাই, আল্লাহ তোমার দাঁতর গুড়ির আল্লাহ শক্ত বানাই দিবা। বান্দা মিসওয়াক করবাই, একবার মিসওয়াক করিয়া ওযু করিয়া জমিন নামাজ পড়বাই, এক এক রাকাতের কারণে আল্লাহ নামায় আমল আল্লাহ 70 70 রাকাতের সব দিবা। হও না সুবহানাল্লাহ। ইরাই রইব ও তখন লম্বা মিসওয়াকে গো ফকেটও রাখি দিলে লাভ হইব, ফকেটও রাখি দিবা। নমাজের আগে উজু করার যাইতে দুই তিনবার ওলা মিসওয়াক ব্যবহার করে লইবা, জরা খাত নমাজ পড়িবা, ও তোরে 70 দি ফুরন দিবা, দেখবা কত সব কত সব। ব্রাশ এখন তো স্ট্যান্ডারি ভাষা, সুন্নত নাই। ডাক্তারের ডাল লইলে এর বাদেও ডাক্তারগুলোর কাছে যাওয়ার বাদে ডাক্তার হলে কইন না নিজে রায় ঘুমাইবার আগে আপনি ব্রাশ করিয়া খুললি করে ঘুমাইতা জি। এইভাবে মিসওয়াক রাত ঘুমাইবার আগেও যদি তুমি মিসওয়াক করিয়া খুললি করিয়া ঘুমাও, তোমার দাঁতর গুড়ির আল্লাহ শক্ত বানাই দিলে। সুবহানাল্লাহ। মিসওয়াকের এত উপকারিতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উম্মত যদি নমাজের আগে মিসওয়াক করিয়া ওযু করিয়া নমাজ পড়িলাও, এক এক রাকাতের বদলা আল্লাহ 70 70 রাকাতের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। তে নবী হকলর সুন্নতের মাঝে একটা হইল সুন্নত মিসওয়াক করা। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন, ওয়াত্তাআত্তুর, খুশবু ব্যবহার করাইল নবীগণের সুন্নত, আতর ব্যবহার করাইল নবীগণের সুন্নত। বন্দা সেন্ট ব্যবহার করবাই জমিন মানুষে ভালো হইবা, কিন্তু নবীর সুন্নত তোমার আদায় হবে না। খুশবু ব্যবহার করিও জমিনের মধ্যে, আতর ব্যবহার করিও লাভ হইব, নবীর সুন্নত। বন্দা জমিন যত দামি সেন্ট ব্যবহার করো না কেন, যখন মারা যাইবাই, মারা যাওয়ার পরে তোমার আতর দিয়া মানুষে কবর দাফন করইন, করেন না? কোন সেন্ট মানুষে দেয় না। নবীর সুন্নত, একটা সুন্নত লইয়া যদি কবর যাও তোমার লাভ হইব। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ, লজ্জা শরম হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত।